সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? RIYA'S WORLD-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক অভিনন্দন। আর আমি কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি মর্নিং স্কুলের উদ্দেশ্যে। এখন আমি স্কুলে পৌঁছে গেছি আর বাচ্চারা কিন্তু প্রার্থনা করার জন্য লাইনে দাঁড়িয়ে গেছে।
বিশুদ্ধ পানীয় চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই, রোগ নয় নয়, ব্যাধি নয় নয়।
প্রার্থনা শেষ করে বাচ্চারা একে একে যে যার ক্লাসে সারিবদ্ধভাবে কিন্তু পরস্পর চলে যাবে।
আজকে এত কম এসছো কেন তোমরা? জ্বর এসেছে? আমি তোমাদেরকে বারবার বারণ করি যে এই সময় রোদে রোদে ঘুরো না, নিশ্চয়ই রোদে রোদে ঘুরেছো।
এই মর্নিং স্কুল হয়ে গিয়ে অনেক বাচ্চারা সকালে হয়তো ঘুম থেকে ঠিকমতো উঠতে পারছে না, তাই বাচ্চা কিন্তু বেশ কিছুটা কম আসছে। আসছে হয়তো একটু বেলা হচ্ছে তার পরের দিকে। আবার অনেক বাচ্চা যেহেতু রোদে রোদে ঘুরে বেড়ায় এই সময়, তাই বাড়িতে অসুস্থ হয়ে পড়েছে, সেই কারণে কিন্তু অনেক বাচ্চা স্কুলে আসতে পারছে না। এই যে এখন একে একে সব ছাত্রছাত্রীরা আসছে, ওনাদের ঘুম ভেঙেছে দেরিতে, তো সেই কারণে দেরি করে স্কুলে এসছে।
রোল কল করছি, ঠিক আছে? কেউ কথা বলো না, কথা বললে কিন্তু শুনতে পাবে না। Roll number 1, 2, 3, 4।
আর এখন আমি বাচ্চাদের রোল কল করে নিচ্ছি। আমাদের স্কুলের চারপাশে তাঁতের শাড়ি তৈরি করে বলে অনেক বাড়িতে কিন্তু তাঁতের মেশিন রয়েছে, তো সেগুলো চালানোরই খটাখট আওয়াজ পাচ্ছ, তো তার জন্য হয়তো আমার আওয়াজটাকে পরিষ্কার ততটা শুনতে পাচ্ছ না। তো যতটা পারো সেই আওয়াজটাকে একটু কষ্ট করে অ্যাভয়েড করার চেষ্টা করো।
25, 26। যারা আসেনি তাদেরকে বলবে স্কুলে আসতে, কারণ তারা একসাথে না আসলে আমি তো ঠিকমতো পড়াতে পারছি না। তোমাদের কিন্তু সামনে পরীক্ষা, সিলেবাস শেষ করারও ব্যাপার আছে, বুঝতে পেরেছো? সিলেবাস শেষ করতে হবে, তারপর সেটাকে কি রিভিশন দিতে হবে, অর্থাৎ কি পুনরায় আবার নতুন করে পড়তে হবে, তাই না? সব বলবো। আজকে সবার আগে কোন সাবজেক্ট পড়তে চাও তোমরা? তোমরা যেটা পড়তে চাও বলো, সেটাই পড়াবো। কারা কারা বাংলা, কারা কারা ইংরেজি হাত তোলো, যেদিকে ভোট বেশি হবে।
আর বাচ্চারা কোন সাবজেক্ট আগে পড়বে আর কোনটা পরে পড়বে সেই বিষয়টা কিন্তু আমি ওদের উপরেই ছেড়ে দিই, কারণ আমার মনে হয় ওরা যেটা মন থেকে খুশি মনে করবে সেটাই কিন্তু ওদের মাথায় তাড়াতাড়ি ওরা ঢোকাতে পারবে, ওরা সেই জিনিসটাকে বুঝতে পারবে। ওদের খুশির ওপর নির্ভর করেই কিন্তু আমি ওদেরকে পড়াই। তাই সেই জন্যই আমি সবসময় ওদেরকে জিজ্ঞেস করে নিই যে কোন বিষয়টা ওরা আগে পড়তে চায়, তো সেটাই আমি ওদেরকে পড়াই। আর ওদের ইচ্ছে মতোই এখন কিন্তু আমি ওদের বাংলা ক্লাস নিতে চলেছি।
দেখি আজ পাখিদের দুজনে, বাবা আছে মা আছে দুই পাশে দুজন, ওই ঘরে ঘুম ভরে ঝিঝি আছে বেঘরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে ঘরে। আজান আর ওইদিকে শেয়ার
এদিকে আজান আর ওইদিকে শেয়ারাম, এইদিকে নয় এদিকে, বুঝেছো?
এদিকে আজান। পাখিদের দুজনে, বাবা আছে মা আছে দুই পাশে দুজনে, বাবা আছে মা আছে দুই পাশে দুজনে, ওই ঘরে ঘুম ঝিঝি আছে আজান আর ওইদিকে শেয়ার। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের দুজনে, বাবা আছে মা আছে দুই পাশে দুজনে।
কিভাবে ঘুম ভাঙলো বলো?
আজ ঘুম ভেঙে দেখি আজ পাখিদের গুজন।
পুতুলেরা ড্যাশ নেচে ওঠে এ ঘরে। শেষ হলো না। আর তার দিদি। এবারে তোমরা কোন সাবজেক্টটা পড়তে চাও বলো? আমি একটা বলি, যারা ইংরেজি তারা হাত তুলে রাখো, যারা অঙ্ক তারা বসে, তাহলে আমি বুঝবো কোন দিকে ভোট বেশি। যারা ইংরেজি তারা হাত তুলে রাখবে আর অঙ্করা বসে থাকবে। তো ছেলেদের দিকে অঙ্কের ভাগ বেশি নাকি? হ্যাঁ, মেয়েরা কি অঙ্ক ভয় পাও? না, মেয়েরা তো একটু ভয় পাও না, তা আমি তো তাই জানি।
ইংরেজিটা ভয় করে ওরা ইংরেজিটা ম্যাম যদি আবার ধরে তখন পারবো না, তার জন্যে।
তাই ও ছেলেরা, কিন্তু আমি এত সুন্দর করে পড়াই, তোমাদের কি ভয় করার কোনো জায়গা আছে?
আর এবার আমি ওদের ইচ্ছে মতোই কিন্তু ইংরেজিটা পড়িয়ে নেব, তারপর করাবো অঙ্ক।
তারপর অঙ্কতে আসছি, অঙ্ক তো দারুণ মজার। দেখি জল খেয়ে নাও সবাই, জল খাও প্রত্যেকে, জল খাও।
আর ক্লাস নেওয়ার ফাঁকে ফাঁকে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আমি কিন্তু বাচ্চাদেরকে বলি জল খেতে। ছোট ছোট বাচ্চাগুলোকে একসাথে পড়তে দেখলে নিজের ছোটোবেলার দিনগুলোর কথা কিন্তু খুব মনে পড়ে যায়। যখন আমিও ছোটোবেলায় এরকম প্রাইমারি স্কুলে যেতাম, সবাই মিলে সমস্বরে চেঁচিয়ে পড়া তৈরি করতাম আর স্যার বা ম্যাডামের কাছে গিয়ে পড়া দিতাম, সেই দিনগুলোর কথা কিন্তু ভীষণ মনে পড়ে। আর স্কুলে আসলে যদি বাচ্চা কম আসে তখন স্বাভাবিকভাবেই সেটা দেখে ভীষণ মন খারাপ হয়ে যায়। যদি ক্লাসরুমটা এরকম ভরা ভরা থাকে তাহলে কিন্তু পড়াতে বেশি ভালো লাগে, কারণ বাচ্চাদের এই কচি কচি আওয়াজ, ওদের কথা, ওদের পড়ার জন্য উৎসাহ, সমস্ত কিছু কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তার উপর সবচেয়ে বড় কথা হলো ওরা আমাকে যেমন ভীষণ ভালোবাসে, আমিও কিন্তু আমার বাচ্চাগুলোকে খুবই ভালোবাসি। তাই ওরা যদি সবাই না আসে আমার কিন্তু একদমই সেটা ভালো লাগে না। নিজের ছোটোবেলার দিনগুলোর কথা এই বাচ্চাগুলোকে দেখলে খুব মনে পড়ে যায়। ছোটোবেলায় স্কুলে গিয়ে এরকম সবাই মিলে একসাথে বন্ধুবান্ধবী পড়াশোনা করতাম, একসাথে খেলা করতাম। ছোটোবেলার দিনগুলো যেন আলাদাই আনন্দের ছিল। তো সেই দিনগুলোর কথা কিন্তু খুব মনে পড়ে যায়। আর এখনও মনে হয় যে ওদের মধ্য দিয়ে আমি যেন সেই আমার ছোটোবেলার দিনগুলোতে ফিরে গেছি। তাই এই বাচ্চাগুলোকে পড়ানোর মাধ্যমে আমি আমার শৈশবের দিনগুলোতে ফিরে গিয়ে যে আনন্দ পাই তা শুধুমাত্র ভাষায় প্রকাশ করে বলা যাবে না।
Bad E R E A L tree. Last night I had a 6 একে 6 বসিয়েছো তো? এবার 6 আর 6 বিয়োগ করে কত হয়? বিয়োগ চিহ্নটা দাও পাশে। 6 আর 6 বিয়োগ করে কত হয়? 0। এই 0 কেটে দিলে কেন? 0 কাটে। ওদিকে কি ডান দিকে কি কোনো সংখ্যা আছে? যদি ডান দিকে সংখ্যা থাকতো তাহলে বাঁদিকে 0 বসে না, কেটে দিতে, তাই না? এবার দেখো 6-এর পাশে দুখানা 0 বসে আছে, তাই
আর এখন আমি ওদের গণিত শেখাচ্ছি।
দুটো যেহেতু একা একা বসে আছে, তাহলে আমি কি করব? ওদেরকে ভাগফলের পাশে নিয়ে যাব।
হলো? তাহলে আমার এখানে ভাগফল কত বেরালো দেখাও, ওইখানে গিয়ে দেখাও। কি বলছে? প্রিয়ার কাছে 206টি স্ট্যাম্প আছে। কতগুলি স্ট্যাম্প আছে? 206টি। খাতার দুটি পাতায় সমানভাবে ভাগ করে লাগাতে হবে। আমি কি বলেছি? সমানভাবে ভাগ করতে গেলে কি করতে হয় আমাকে? ভাগ। আমাকে প্রশ্নের মধ্যে উত্তর বলে দিয়েছে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমার স্ট্যাম্প আছে 206টা, আর ভাগ করতে হবে কটা পাতায়? দুটো পাতায়। তাহলে 206কে আমি কত দিয়ে ভাগ করবো? 2 দিয়ে। করো তাহলে। বললে কি করতে হবে? কি করতে হবে বলো সবাই? ভাগ করতে হবে। আমাকে তো বলেই দিচ্ছে সমান ভাগে ভাগ, বলেই দিয়েছে, প্রশ্নের মধ্যে আমার উত্তর আছে। তাহলে ভাগ করো। তাহলে আমার নাড়ু সংখ্যা কটা? কতগুলো? এবার নিচে দাগ টানো। হ্যাঁ, তো এবার বিয়োগ করো, বিয়োগ করো।
আর এখন কিন্তু ওদের টিফিন টাইম, ওরা মিড ডে মিল নেবে বলে সকলে কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে। আর এই পাগলি মেয়েটা আমাকে দেখে ছুটে চলে এসছে। আর যতক্ষণে ওদের খাবার দেওয়া শুরু হচ্ছে ততক্ষণ আমি একটু আমার বাচ্চাগুলোর সাথে গল্প করছি, একটু ওদেরকে ভালোবাসছি, ওদের সাথে একটু সময় কাটাচ্ছি। আর শুধুমাত্র ওদের সাথে গল্প করলেই হবে না, তার সাথে ওদের আরও অনেক কিন্তু আবদার আমাকে মেটাতে হয়। আবদার হলো টিফিন টাইমে ওদেরকে খাইয়ে দিতে হবে। তাই আমি সবাইকে বলেছি সবাই যেন একটা চামচ নিয়ে আসে। তো আজকে অনেকে আনতে ভুলে গেছে আর অনেকে নিয়ে এসছে। তো যারা নিয়ে এসছে তাদেরকে কিন্তু আমি এই চামচে করে সবাইকে আলাদা আলাদা করে খাইয়ে দিচ্ছিলাম। ওদের যে আরও কত রকম বায়না আমাকে শুনতে হয় তা বললে কিছুতেই শেষ হবে না। এখন ওদের টিফিন টাইম শেষ হয়ে গিয়ে আমি কিন্তু পরের ক্লাস দুটো নেওয়া শুরু করে দিয়েছি। এখন আমি ওদেরকে পরিবেশ পড়াচ্ছি, তারপর কিন্তু স্বাস্থ্য শারীর শিক্ষা পড়াবো। আর এই বাচ্চাগুলোর কিন্তু নালিশের কোনো শেষ নেই। আমরা যেমন ছোটোবেলায় সামান্য একটু কিছু হলেই আমাদের টিচারের কাছে নালিশ করতাম, ওরাও কিন্তু সেটাই করে। আর আমি কি আর করবো বলো, এই বাচ্চাদেরকে সারা দিন ধরে আমাকে এইভাবেই সামলাতে হয়।
আর তার সাথে সাথে আমার ওপরও কিন্তু ওদের অভিযোগের শেষ থাকে না। যদি আমি কোনো দিন স্কুলে না যেতে পারি বা হয়তো স্কুল থেকে তাড়াতাড়ি ফিরে আসি, তো পরের দিন গিয়ে কিন্তু আমাকে ওদের কাছে জবাবদিহি করতে হয়, কেন আমি আগের দিন আসিনি, আমার কী হয়েছিল, আমি কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, আমি কি আমার আগের স্কুলে চলে গিয়েছিলাম নাকি ওখানেই চলে যাব, ওদের কাছে আর আসবো না। কত রকমের প্রশ্ন ওদের। আমি বুঝতে পারি না যে এতটুকু এতটুকু বাচ্চাগুলোর মধ্যে থেকে এত ধরনের এত প্রশ্ন আসে কোথা থেকে, ওরা এতটুকু ছোট বয়সে এত বোঝেই বা কী করে। তো ওরা যে আমাকে এতটা ভালোবাসে এটাই আমার সবথেকে বেশি পাওনা। আর এখন কিন্তু স্কুল ছুটি হয়ে গেছে, কিন্তু আমার এই বাচ্চাগুলো আমার সাথে যাবে বলে এখনও দাঁড়িয়ে আছে, কখন আমি আসবো আর ওরা আমার হাত ধরে আমার সাথে একসাথে বাড়ি যাবে। আমাকে টোটো গাড়িতে তুলে দেওয়া পর্যন্ত অপেক্ষা করবে, আর কে আগে আমার হাত ধরবে সেই নিয়ে ওদের মধ্যে প্রতিদিনই কিন্তু ঝগড়া চলতে থাকে, আর সেটা আমি আজ অবধি এখনও পর্যন্ত মেটাতে পারিনি।
আমরা আজকে যে গল্প করতে করতে যাবো। টাটা টাটা দিয়ে দাও।
তাহলে আমি তো উঠলাম না।
এই তো তুমি আছো, তোমরা সবাই আছো এখানে।
আমি কই?
আর এটাই আমার সারাদিনের কর্মব্যস্ত জীবন, আর এই জীবনটা পেয়ে কিন্তু আমি খুব খুশি। এই বাচ্চাগুলোর সাথে সময় কাটাতে না পারলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। যখন ছুটি থাকে তখন কিন্তু আমি এই বাচ্চাগুলোকে ভীষণ মিস করি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই বাচ্চাগুলোর সাথে আমার জীবনের এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।